জয় গুরু। নারীর নীতির থেকে পাঠ করছি। পরিজনে ব্যাপ্তি। যদি যশস্বী হইতে চাও, তোমার নিজত্ব ও বৈশিষ্ট্যে অটুট থাকিয়া পারিপার্শ্বিকের জীবন ও বৃদ্ধিকে সেবা ও সহচর্য দিয়া উন্নতির দিকে মুক্ত করিয়া তোলো। তুমি প্রত্যেকের পূজনীয়া ও নিত্য প্রয়োজনীয় হইয়া পরিজনে ব্যাপ্ত হও। আর এইগুলি তোমার স্বাভাবিক বা চরিত্রগত হোক। এখানে ঠাকুর এই যে যশস্বিনী বলেছেন কথাটা, কত সুন্দর কথাটা বলেছেন। যশস্বিনী হইতে চাও যদি, তাহলে যশস্বিনী হইতে গেলে তাহলে আমাদের কি দেখতে হচ্ছে? আমাদের নিজত্ব ও বৈশিষ্ট্যকে ঠিক রাখতে হবে। তাই নিজস্ব বৈশিষ্ট্যকে ঠিক রাখতে গেলে কি করতে হবে? তাহলে আমাদের ঠাকুরকে আমাদের অনুসরণ করতেই হবে। ঠাকুরকে অনুসরণ করে আমাদের এগিয়ে চলতে হবে। এগিয়ে চললে তাহলে আমাদের আমিত্ব ভাবটাও থাকবে না, অহংকারটাও থাকবে না। আস্তে আস্তে সেগুলো আমাদের কি হয়ে যাবে? ত্যাগ হয়ে যাবে। এগুলো অহংকার থেকে আমরা দূরে সরে যাব বা আমিত্ব ভাব থেকে আমরা দূরে সরে যাব। তাহলেই আমরা কিন্তু কাজ করতে পারবো। তাহলে কি কাজ করা সেটা বলছে, পারিপার্শ্বিকের জীবন ও বৃদ্ধিকে তোমার সেবা ও সাহচর্য দেওয়া উন্নতির দিকে মুক্ত করিয়া তোলো। তাহলে পারিপার্শ্বিকের কি হচ্ছে? পারিপার্শ্বিকের সেবা, তার পারিপার্শ্বিকের সেবা যত্ন বলো বা তাকে নানাভাবে সহযোগিতা করা বলো, কেউ সমস্যা পড়লো তাকে দেখাশোনা করা বলো, এই সমস্ত কিছু দিয়েই তাহলে আমরা কি করতে পারি? পারিপার্শ্বিক বা পরিজনকে উন্নতির দিকে আমরা নিতে পারি এবং নিয়ে তাদেরকে মুক্ত করিয়া তুলতে পারি। হ্যাঁ, সে যদি কেউ কোনো সমস্যা থাকে বা কেউ কোনো বিপদে পড়লো, সেগুলোর থেকে আমরা তাদেরকে মুক্ত করতে পারি। কিন্তু আমাদের মধ্যে যদি আমাদের সেই অহংকার থাকে বা আমাদের যদি সেই রকম আমিত্ব ভাবটা থাকে, তাহলে তো আমরা এগোতেও পারবো না, তাদেরকে সাহায্য করতে পারবো না। সেই জন্যই এই নিজস্ব বৈশিষ্ট্য এবং নিজত্ব ঠিক রাখতে হবে। হ্যাঁ, তাহলে এবার দেখা যাচ্ছে এই পারিপার্শ্বিকের জীবন ও বৃদ্ধিকে সেবা ও সাহচর্য দিয়ে যদি আমরা উন্নতির দিকে নিয়ে গিয়ে আমরা তাদেরকে মুক্ত করতে পারি, তাহলেই কিন্তু আমরা প্রত্যেকেই তার কাছে কিন্তু প্রত্যেকেই কিন্তু হ্যাঁ তাদের পূজনীয়ভাবে বা ভক্তি শ্রদ্ধা করে তাদেরকে সেবা যত্ন করতে পারবো বা আমাদের নিত্য প্রয়োজনীয়, তাদের নিত্য প্রয়োজনীয় আমাদের কিন্তু ডাকবে। তাহলে যদি আমাদের সেই অহংকারটা না থাকে, আমিত্ব ভাবটা না থাকে, তাহলেই কিন্তু আমাদের তাদের নিত্য প্রয়োজনে ডাকবে। হ্যাঁ, তাদের বলতে আমাদের পারিপার্শ্বিক বা পরিজনরা আমাদের তাহলে ডাকবে, যদি আমাদের এই নিজস্ব বৈশিষ্ট্য বা নিজত্বটা আমরা ঠিক রাখতে পারি। তাহলে এইগুলি কিন্তু আমাদের জীবনে স্বাভাবিক হতে হবে এবং এটাই কিন্তু আমাদের চরিত্রগত বৈশিষ্ট্য হতে হবে। জয় গুরু।